আসসালামু আলাইকুম my dear people. তো মানে চ্যানেলের যারা ফলো করে থাকেন আমার চ্যানেলটা দেখবেন, আজকে একটা স্পেশাল একটা মানে ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দিবসটা মানে ভিডিওটা আসলে দেখলে অথবা বুঝতে পারবেন যখন আমি ভিডিওটা আপলোড করে দেবো ইনশাল্লাহ। আজকে এই ভিডিওটা চলে যাবে চ্যানেলে। তো পুরা বিশ্বে, বাংলাদেশে যেটাই বলি না কেন, বিভিন্ন ধরনের দিবস পালন করা হয়ে থাকে, যেমন বাবা দিবস, মা দিবস। গত মাসে মা দিবস পার হয়ে গিয়েছে, আমরা পালন করেছি পুরা বাংলাদেশ জুড়ে। তারপরে আজকে হচ্ছে একটা স্পেশাল বা একটা বিশেষ একটা দিন সকল সন্তানদের জন্য, এবং সেটা হচ্ছে যে বাবা দিবস। বাবা শব্দটা ছোট, কিন্তু এর যে অর্থ বা এর যে মানে এর যে হিউজ একটা মিনিং আছে, এটা কিন্তু বিশাল বড়। এবং এটা আসলে মানে এই শব্দটাকে
শুরু।
তো আসলে এই দিবসটা নিয়ে আসলে অনেক কিছুই বলার আছে। বাবা শব্দটা ছোট, কিন্তু এর অর্থ বিশাল বড়। হ্যাঁ, তো এটা আসলে অনেক অর্থ বহন করে। প্রত্যেকটা দিনই আসলে বাবা দিবস, মা দিবস। হ্যাঁ, তো যাদের আসলে মা বাবা নেই তারা আসলে বোঝে যে পৃথিবীটা আসলে কতটা কঠিন, কতটা বাস্তব। তারা আমাদের ছোট থেকে বড় করে, তারা আমাদেরকে বকাও দেয় আমাদের ভালোর জন্যই। অনেকে হয়তো বা মন খারাপও করে থাকি যে কেন বকা দিল, কেন এটা বললো, এটা কেন ওটা বললো, কিন্তু না, এটা আমাদেরকে মেনে নিতে হবে। প্লাস তারা যে বকা দিয়ে তারা যে শান্তি পায় সেটা কিন্তু না, তাদের কিন্তু মন কান্না করে, যেটা ভালো কথা যদি বলতে চাই, তাদেরও মন কান্না করে, তাদেরও খারাপ লাগে যে কেন বকা দিলাম। পরবর্তীতে কিছুক্ষণ পরে আবার ঠিক হয়ে যায়, সেই মন খারাপটা আবারও সেটা ঠিক হয়ে যায়। কিন্তু এই জিনিসগুলো আমাদেরকে মেনে নিতে হবে। তারা আমাদের গাইড হিসেবে কাজ করে ছোটোবেলা থেকে। তারা বাবার হাত ধরে আমরা হাঁটতে শিখি ছোটোবেলা থেকে, তার হাত ধরে আমরা হাঁটতে শিখেছি। সন্তান ছেলে হোক বা মেয়ে হোক, তাদেরকে সন্তানদেরকে কিন্তু হাঁটা শেখায় মূলত বাবা হাঁটা শেখায়। তার হাতের পাঁচটা আঙ্গুল হোক বা দুইটা আঙ্গুল ধরেও হোক হাঁটা শেখায়। আমরা তারই হাত ধরে হাঁটতে শিখি, তারপর আস্তে আস্তে আমরা বড় হই।
আমরা বড় হতে থাকি, এটা আসলে খুবই ভালো একটা বিষয়। হাঁটতে থাকি, তাদেরকে আসলে প্রতিদিন বলা হয় না যে ভালোবাসি। হ্যাঁ, মাকে হয়তো বা বলা হয় যে মা আমি তোমাকে খুবই ভালোবাসি, হ্যাঁ তোমার আমি অনেক পছন্দের, তুমি আমার পছন্দের, কিন্তু বাবাকে সেটা বলা হয়ে ওঠে না যে বাবা আমি তোমাকে খুব ভালোবাসি। হ্যাঁ, আসলে তারা আমাদের জন্য অনেক কিছু করে থাকে। তারা পারলে তারা তাদের পুরো জীবনটা দিয়ে দেয়। তারা আমাদের মানে আমাদের জন্য তারা তাদের পুরো সব কিছু বিসর্জন দেয়। তারা চায় আমরা যেন ভালো থাকি। আমরা যদি একটা সাপোজ একটা উদাহরণ দেই, আমরা যদি একটা সাপোজ সামান্য একটা চকলেট খেতে যাই, সেটা যদি 2 টাকারও হয়, তারা সেটা মানে তারা চেষ্টা করে দেন তাদের লেভেল বেস্ট অনুযায়ী যে আমি আমার সন্তানকে সেটা ছেলে হোক বা মেয়ে হোক, যে আমি কতক্ষণে খাওয়াতে পারবো। না খাওয়াতে পারলেও সেটা তাদের খারাপ লাগে যে আমি কেন খাওয়াতে পারলাম না, আমার এটা সমস্যা, এটা সমস্যা, অনেক তাদের কষ্ট হয়, কিন্তু তারা সেটা প্রকাশ করতে পারে না আর কি। তারা অনেক কিছুই করে আমাদের জন্য, কিন্তু আমাদের অনেকের চোখে পড়ে, অনেকের চোখে পড়ে না। কিন্তু যাদের চোখে পড়ে না তাদের একটু আমি তাদের মনোযোগ আকর্ষণ করছি, একটু ভাই আপনারা মনোযোগ সহকারে দেখবেন, একটু মানে হৃদয়ের চোখ দিয়ে দেখবেন, আত্মার চোখ দিয়ে দেখবেন যে আসলে তারা আপনাদের জন্য কতটা কষ্ট করছে। এটা আসলে একটু বললাম। আর কি বলবো, মানে বলতে যে আমি আসলে নিজেই একটু আবেগ হয়ে যাচ্ছে আমার, আসলে বলার আসলে কিছু নাই। আসলে বাবাকে নিয়ে বলতে গেলে অনেকক্ষণ সময় লাগবে, সময় শেষ হবে, বাট বলা শেষ হবে না। একটা যদি ডায়েরিও লিখতে যাই বা গল্প লিখতে চাই, খাতা শেষ হয়ে যাবে, কলমের কালিও শেষ হয়ে যাবে, বাট লেখা শেষ হবে না। তো পরিশেষে আমি এটাই বলবো যে সারাদিন সরি সারা বছর ধরে যেটা বলা হয়ে ওঠেনি সেটা আমি বলতে চাই আজকের ভিডিওর মাধ্যমে সকল পুরা পৃথিবীর যত বাবা বেঁচে আছেন যে ভালোবাসি বাবা তোমাকে। তো এখানেই আমি আসলে আজকের ভিডিও শেষ করছি। ধন্যবাদ সকলকে।